Diya Alom ব্লগে আবারও সবাইকে অনেক অনেক সুস্বাগতম। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে থাকছে খুব সহজেই একটি ভাপা পিঠা, প্রায় চার পাঁচজন মানুষ খেতে পারবে এরকমই একটা পিঠা বানিয়েছি আমি। তো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখান থেকেই আমি শুরু করছি। তো এখানে আমি সামান্য গুড় নিয়েছিলাম, গুড়ের মধ্যে একটু নারিকেল দিয়ে দিলাম। তো আমি একটু একটা মাত্র পিঠা বানাবো। একটা ভাপা পিঠা প্রায় পাঁচ ছজন খেতে পারবে অনায়াসে, সেরকমই একটা পিঠা বানাচ্ছি। আর এখানে একটা এলাচ আর একটা তেজপাতা ভেঙে আমি দিয়েছি, দেখুন। তো এবার ভালো করে নারিকেলটা ভেজে নিচ্ছি আমি। তো কি করে পিঠাটা বানাই খুব সহজেই দেখে নিন, একদম ঝামেলা ছাড়াই একটা পিঠাতেই অনায়াসে চার পাঁচজন তো অবশ্যই খেতে পারবে। আর আমার চ্যানেলে আগেও দেওয়া আছে ভাপা পিঠা কিভাবে আমি বানিয়েছিলাম একটি একটি করে, সেটি আমার আগের ভিডিওতে আছে। যারা আগের ভিডিও দেখবেন অবশ্যই অনেক আগের ভিডিওতে আমার আছে, পেয়ে যাবেন। একটা একটা করে পিঠা বানিয়েছিলাম আমি, এগুলো আমার চ্যানেলেই দেওয়া আছে, দেখে নেবেন। তো নারিকেলটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি এখানে, কারণ লবণটা মিষ্টির মধ্যে দিলে একটু টেস্ট ভালোই আসে। তো যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ছোট্ট একটি লাইক দিয়ে আমার এই ছোট্ট ভিডিওটি দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। আপনাদের ছোট্ট একটি লাইক অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ছোট্ট ভিডিওটি। তো এখানে আমি নারিকেল ভেজে নিলাম, আবার একটি পাতিলে আমি দু কাপের মতো পানি দিয়ে দিলাম। তো দুই কাপ পানি একটু লবণ আমি দিয়ে দিচ্ছি। তো পানিটা যখন ফুটে আসবে তখন আমি এখানে দুই কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো দুই কাপ চালের গুঁড়া এখানে দিয়ে আমি ভালো করে এটাকে মিক্স করে নেব। পারফেক্ট একটি ড্রো বানাতে হবে, পারফেক্ট না হলে ভালো করে হবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে আমি ভালো করে ড্রোটা বানাচ্ছি, দেখুন।
যে কাপ দিয়ে আমি চাল চালের গুঁড়াটা দিয়েছি তার চেয়ে বড় কাপ দিয়ে আমি কিন্তু পানি নিয়েছিলাম, কারণ পানিটা একটু বেশি থাকতে হবে। আর এটা ছিল ছোট্ট একটি কাপ যেটা দিয়ে আমি চালের গুঁড়াটা দিয়েছি। এবার আমি পাঁচ সাত মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। পাঁচ সাত মিনিট পর দেখুন একটু আমি এবার নামিয়ে নিচ্ছি। চুলাটা কিন্তু অফ ছিল, শুধু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার এটা আমি অন্য একটি পাত্রে নিয়ে নিলাম। নিয়ে এই ডোটা ভালো করে হাতের সাহায্যে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। যেভাবে আমরা রুটির জন্য কাই বানাই এইভাবেই আমি ভালো করে এটা হাতের সাহায্যে করে নিচ্ছি। এটা কিন্তু ভালো করে পারফেক্ট হতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছিল, দেখেই বোঝা যাচ্ছে পারফেক্টলি হয়েছিল। তো এখন আমি একটু হাতে তেল লাগিয়ে নিচ্ছি। তেল দিয়ে আবারও একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটাকে আমি দুই ভাগ করে নেব, কারণ একটাই মাত্র রুটি বানাবো আমি। তো এই তো আমি একটা রুটির জন্য একটা ড্রো আলাদা করে নিলাম। আর আলাদা একটি ড্রো দিয়ে কি বানাবো সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। তো এই যে দুইটা রুটি ড্রো আলাদা আলাদা, একটা আমি রুটি বেলে নেব বড় আকারে, আর একটা দিয়ে আমি এটা আমি রুটি বলার জন্য রেখে দিলাম, আর একটা আমি রেখে দিয়েছি। এটা দিয়ে আমি অন্যদিন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব কি বানিয়েছিলাম। তো যারা এটার জন্য অপেক্ষা করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই যে একটা রয়ে গেল রুটির, তো এটা দিয়ে আমি কি বানাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কেউ দেখতে চান কি পিঠা বানাই ওইটা দিয়ে আমি। তো এখানে একটা রুটি আমি বড় সাইজের বানিয়ে নিলাম। আর এবার আমি নারকেলগুলো এভাবে ছড়িয়ে দিলাম ভালো করে। আর এটাকে আমি আস্তে আস্তে দেখুন কিভাবে মুড়িয়ে নিচ্ছি। তো হাতের সাহায্যে আলতোভাবে এটাকে ভালো করে মুড়িয়ে নিতে হবে। দেখুন কিভাবে করে নিলাম। আর এটাকে একটু ভালো করে হাত দিয়ে একটু ঢলে নিতে হবে এরকম। এবার সাইডগুলো আমি কেটে নিচ্ছি। সাইডগুলো একটু বাড়তি, এগুলো আমি কেটে নিলাম। এটাকে ভালো করে মানে এটার সাথে জোড়া লাগিয়ে দিতে হবে, যদি কোনো ধরনের ফাঁক না থাকে। তো আমি এটাকে ভালো করে জোড়া লাগিয়ে দিয়েছিলাম। এবার আমি একটি ছিদ্র করা হাঁড়িতে এটা দিয়ে দিলাম বাপের জন্য। তো এটা পাঁচ সাত মিনিট বাপে দিলেই হয়ে যাবে।
তো আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা ধৈর্য সহকারে দেখছেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আর আমার আজকের এই পিঠা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সুন্দর একটি কমেন্টের অপেক্ষায় থাকবো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। তো এই তো ঠান্ডা হওয়ার পর, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর কাটতে হবে, গরম অবস্থায় কাটলে ভেঙে যাবে। তো আমি এটাকে নামিয়ে রেখেছিলাম, কিছু সময় পর ঠান্ডা হওয়ার পর এটাকে আমি এবার কেটে আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি কেমন হয়েছিল। তো দেখুন কত সুন্দর হয়েছিল পিঠাটা। আর এই পিঠাটা দেখলেই আমার লোভ আসে, কারণ এই পিঠাটা আমার খুবই প্রিয়। ভাপা পিঠা খেতে আমার খুব ভালো লাগে। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। একটা পিঠাতেই আপনি অনায়াসে চার পাঁচজন তো খেতেই পারবে। দেখুন কয়েকটা পিস হয়ে গেল, অনেকটাই পিস হয়ে গেল। তো কেমন হয়েছিল আজকের ভিডিওটি অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবেন। আর আমার পিঠার রেসিপিটা কেমন লাগলো। তো আজকের ভিডিও এখানেই আমি সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগ সবার সাথে থাকবে ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে দেখা হবে আবারও। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.